চমৎকার একটি হিট করে দিলেন রামপালের সেই ভাইরাল প্লেয়ার শাহিন কাকা ওরফে মুরব্বী কাকা।
আমি এ সব
তো দেখা যাক সে হিটটা ফিনিশ করতে পারে কিনা। তার সামনের প্লেয়ার এখানে সাদা গুটি আর রেড গুটি খেলার কথা বলতেছে, কিন্তু সে না খেলে তার ব্যাজের গুটি খেলার চেষ্টা এবং ব্যাজটা তিনি পকেট করে দিলেন। তো এবার হয়তো সাদা গুটি টাচ দিয়ে মুখের যে সাদা গুটিটা আছে সেটা খেলার চেষ্টা করতেছে এবং আর একটা গুটি নিজের হাতে নিয়ে নিলেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা যাক এরপরে হয়তো বা রেডটা খেলার চেষ্টা এবং সাদা গুটির সঙ্গে রেডটা খেলার চেষ্টা করতেছে কাকা। তো কাকা হ্যাঁ দুটো গুটি পকেট করে দিয়েছেন। তো এবার হচ্ছে কভারের পালা, যদি কভারটা ইজি দিতে পারে তাহলে খেলা অনেকটা তার আয়ত্তে চলে আসবে। তো এখানে হয়তো বা সে কোনো রকম রিস্ক না নিয়ে ব্যাচ দিয়ে ইজি কভারটা দেওয়ার চেষ্টা করলেন এবং তিনি ব্যাচটা দিয়ে ইজি কভার দিয়ে দিলেন। তো তারপর এখানে আর একটা সাদা গুটি খেলে আর একটা সাদা গুটি সে হাতের কাছে নিয়ে নিলেন। তো যদিও তার খেলার দাস খুব সুন্দর, সে এখানে একটা গুটি পকেট করে দিলেন। তারপর হয়তো একটা চাবি আছে, চাবির সাহায্যে সে অপর পাশের গুটিটা নেওয়ার চেষ্টা করতেছে, আর যদি সে গুটিটা সম্পূর্ণভাবে নিতে পারে তাহলে সে ফিনিশ করতে পারবে। তো এখানে কিছুটা কন্ট্রোলে আছে, কিন্তু তারপরও একটু চাপ হয়ে যাচ্ছে যে কালা গুটিটা ড্যাশ আছে, তো কালা গুটিটা থেকে ড্যাশ দিয়ে তারপর সাদা গুটিটা খেলতে হবে এবং দিতে পারলে ফিনিশ। এবং অসম্ভব সুন্দরভাবে খেলে কাকা হিটটা ফিনিশ করে দিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।